নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন নতুন ঝুড়ি মা হাটের থেকে নিয়ে এসছে, সেটাই করে আজকে সবজি তোলা হবে। নিয়ে নিচ্ছে আমার কাছে কেন, আমার কাছে মানাচ্ছে না।
আমি এইখানটা ঢুকবো,
তো ঝুড়ি নিয়ে বেগুন তুলতে, বেগুন বেশ কদিন তোলা হচ্ছে না, আবার কতটা কি হয়েছে দেখি। আর আজকে একদম মেঘলা মেঘলা করে আছে, সব চান্দান করে উঠে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। বৃষ্টি হওয়ার কথা আছে, কখন কি হয়। আর মাঠে তো সবার ধান কেটে একদম ফেলানো আছে, কেউ বেঁধে তুলছে, কি পরিস্থিতি হবে বুঝতে পারছি না।
তাড়াহুড়ো বেঁধে গেছে মাঠ,
সব কিছু এখন ভালোই ভালোই মিটলে হয়। আমরা এখন এই বাগান থেকে সবজি তুলে তারপরে গিয়ে রান্না বান্না। আর এরকম সবজি আনাজ তুলে, আর আমাদের তো মাছের সমস্যা নেই, কেননা বাড়িতে দুটো তিনটে পুকুর আছে, একটা লিজ নেবো। আর আমাদের পুকুর ধরলে ও বাড়ির পুকুর ধরলে চারখানা পুকুরের মাছ, আর একটা বড় পুকুর তো আছে আপনারা জানেন, সেখানে তো মা
সেখানে তো আমি ওই বড় পুকুরটায় মাছটা আমিই ধরি।
নিজের মতো বিরাজ করে, বড় পুকুরের মাছ ধরে। বড় পুকুরের মাছ ধরতে ওদিকে আবার ওরা চলেও গেছে, দোন টোন নিয়ে সব বেরিয়ে গেছে। মা রাত্রিবেলা করে ধরেছে, বেশ কতগুলো চিংড়ি আছে, চাওড়া চিংড়ি, ছোট চিংড়ি। ও বাবা, ওই গাছটা কি বেগুন। তো এখন সেই সবের উপরে রান্না বান্না কি দিয়ে কি হয় দেখা যাক রান্নাঘরে গিয়ে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এদিকে মা সব বেগুন তোলা হয়ে যাচ্ছে। এই গাছটাই দেখুন কতটা হয়েছে।
কেন তুমিও তুলবে?
না তুমি তোলো, বড্ড নিচু হয়ে তাই তোমার বেগুন গাছ বেশি বড় হয়নি।
দরকার নেই, আমি তুলবো।
বাবা চান দান করে কিন্তু ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা এবার একটু হচ্ছে। এই বৃষ্টিটা একটু কয়েক ফোঁটা যদি দেয় তারপরে শুরু হয়ে যাবে ঠান্ডার খেল।
আরো ঠান্ডা পড়বে আরো।
বাবা আমি আবার এর মধ্যে দিয়ে হাঁটলে এক্ষুনি বলবেন তুমি গাঁদা ফুল গাছ ভাঙো,
হ্যাঁ, ওই ডালের গায়ে একটুকুন লাগলে ডাল ভেঙে পড়ে যায়। ওই বড় ডাল ওই একটা ভেঙে পড়ে গিয়েছে, ওটা এক জায়গায় বসাতে হবে।
দরকার নেই। কই কতটা হলো?
ও হচ্ছে দেখো বেগুন ভর্তি, এটা এই গাছটা স্প্রে করে দিতে হবে, বড্ড বেগুনি পোকা লাগবে গাছে।
ওই গাছটা বেগুন ফুল যেরকম বেগুন ফুল।
এই এই গাছের বেগুনি কিন্তু পোকা লাগবে, স্প্রে করে দিতে হবে।
এই না এদিকে একটা এই এইটার কি খবর? এই পুঁই শাকটা তুললে তো তোমার ওই এই হাটে গেলে তো ওই পুঁই শাক ডিম উঠেছে, পুঁই শাকের ডিম।
থাক বাবা, না না না, কোনো জায়গায় দিবি
হ্যাঁ তাহলে তো প্রথম প্রথম তুললি তো বিক্রি হতো, গায়ে ক টাকা হতো।
তো ওই কেটা হাটে নিয়ে বসে থাকবে। দেখি বাবার বাবার বলি,
তা আমার হাতে অর্ডার সময়, আমি বসবো ওখানে। ও ওই ওই একটা ওই একটা ওর ভেতরে ওই লম্বা আছে।
দেখছি এই বেগুনটা পোকা লেগে তুলে
কেননা প্রথম প্রথম একটা সবজি বাজারে তুললে তার একটা দাম পাওয়া যায়, ওটা যখন সবাই তুলবে তখন ওটার দাম থাকবে না। যা হয়েছে না এদিকে তো আর গাছ এদিকে নেই, কিন্তু এই পুঁই শাকের ডিমটা তুললে একসঙ্গে হয়ে যাবে।
থাক না বাবা, এখানেও আছে বেগুন, বুঝছি
তোমার যে ওই বড় কালো বেগুনির কথা বললাম তো তুমি, এইটা তোলা যাবে, এইটা তোলো।
বলিলে আমি বেগুনের ধারে গেলাম, তো সে আর তোলা এই ইয়ে কেনা হয়নি।
এই যে বেগুন দেখো, বাড়ি এত বেগুন থাকলে।
আমি বলি এই সাদা বেগুন পেয়ে এলাম, তুমি কালো বেগুন, কালো বেগুনের কথা বললে না তুমি?
হুম, কালো এরকম বড় বড় গোল গোল,
হ্যাঁ, সে কালোটা পাইনি, সাদা হয়ে এলাম বলে আমি নিইনি।
একদম তোমার এরকম চকচক করে এরকম বড়, ওই চাকা চাকা করে ভাজা।
তো সে আনবো ওখানে, আমি কালো বেগুন আগের হাটে দিয়ে গেলাম, এ হাটে আর দেখ পাইনি। এ হাটে সব সাদা বেগুন এসে আমরা ওই বাড়ি থাকতে যে বেগুন চাষ করি আমার পাগল, আমরা বস্তায় করে হাটে নিয়ে আসতাম সেই বেগুন।
হুম, আমাদের যা হয়েছে বেগুন, ওই জন্য আর সারা বছরে কিনতে লাগে না, কিন্তু একটু অন্য ইয়ে খেতে স্বাদ হয়।
হ্যাঁ, এ বেগুন, এ বেগুন হাটে এখন তিরিশ টাকা করে এই বেগুন, আর ওই বেগুন চল্লিশ টাকা, ওই বড় বেগুন।
তাই তাও তো খারাপ না, তিরিশ টাকা দাম মানে একেবারে তো কম না।
না।
কসমস ফুল গাছগুলো কিন্তু গত বছরের গাছ, এবছর ওইভাবে ছিল, ফুলও ফুটেছে, দেখাচ্ছেও ভালো।
হুম,
কি গো?
কিন্তু এই ফুলটা ফুললি দেখো, এটা কিরাম ফুল,
হ্যাঁ কুড়ি আসছে। আবার এই যে পাতাবাহার না, এই বসানো ওর ওই মাথায় মাথায় ফুল হচ্ছে, দেখো পাতাবাহারে, দেখেছো?
পাতা বাহারগুলো ফুল হয় না।
এই তো,
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আমি খেয়াল করিনি,
এটা শুধু বলে পাতা থাকবে পাতা থাকবে, কিন্তু মাথায় তো ফুল হচ্ছে, হবে সব এক এক করে চারিদিকে।
তাই তো।
আর মোরগ ফুলটা দেখার মতো সত্যি, ওইটা ওই ওই সময় লাগাই বোধ হয়, ওই বর্ষাকালের দিকে, তখন বেশি করে লাগাতে হবে।
হুম,
এইটা লাইন ধরে যদি এই মোরগ ফুল থাকতো তো দেখতে হতো না, কি সুন্দর
সত্যি এই ফুলটা একেবারে অদ্ভুত আকারের হয়েছে।
অদ্ভুত।
ও, আমি এই এই ফুল দেখি আর আমি সারাদিনই দেখি। দেখো এইটার কটা মাথা ইয়ে দেখ।
ওই মোরগের ওই ইয়ের মতন।
হ্যাঁ,
আর তুমি সর্ষে কেমন ছড়ান ছড়িয়েছো, বাবারে, কৌটো অর্ধেক করে ফেলেছে।
ওদিন
সত্যি তো অদ্ভুত, মার এই অদ্ভুত কথা না হাসা হাসি
না না, এ আমি দেখি।
দারুণ সুন্দর, অদ্ভুত সুন্দর, মানে ভালোটাকে বিশ্লেষণ করতে গিয়ে অদ্ভুত বলে ফেলেছে, খুব একটা ইয়ে না। আর সর্ষে দানা ছড়িয়েছে চারিদিকে, এত পরিমাণে হয়েছে কি বলবো। সর্ষে শাক খায় তো খায়, কিন্তু এই ওই পাশে যেগুলো আছে ওইগুলো তুলে খেতে হবে। আমাদের আপ্যায়নে কিন্তু রুম সব আজকে রেডি, তার কারণ গেস্ট আসবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পর বলতে সন্ধ্যা সন্ধ্যা নাগাদ ঢুকবে। এখন শীতকালের দিকে একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে যায়, কেননা বেলা ছোট তো, চারিদিকে ঘুরিয়ে করে ওখানে সূর্যাস্ত দেখিয়ে পাখিরালয় পারে ওখানে এসে যায় একটু সকাল সকাল, তারপরে তুলতে তুলতে দেরি হয়, তো সন্ধ্যা নাগাদ উঠবে।
হুম,
এই দেখো এই পাতাবাহারেরও ফুল,
ও ফাইন ফুল ফুটে।
টগর ফুল গাছগুলো ছোট ছোট ফুল ফুটেছে, সব মোটামুটি সুন্দর।
এগুলি কি টগর?
ওগুলো চায়না টগর।
বাহ,
ও মা, ওই লাল শাক আবার কিছুটা লাল শাক তুলেছে সকালবেলা, তো ওতে তো হবে না, আর কটা তুলতে লাগবে।
আর তুমি জাল লাগো, আমি কেটে নিয়ে আসি।
চলে যাচ্ছিলাম কিন্তু চলে গেলে হবে না। এখানেই বেগুন দেখুন, ওই দেখলাম তো কোথায় গেল, এই যে বেগুন দেখে দেখেও আপনারা বিরক্ত হয়ে যাবেন, কিন্তু যা হয়েছে কি বলবো। এ একটা তোলা হয় না, পোক্ত হয়ে গেছে, এটা খাওয়াও যাবে না, শক্ত হয়ে গেছে। আর আজকে লাল শাক পুরো মা এরকম গোড়া পেড়ে কেটেছে, কেটে আর ওই মানে বাড়িতে অল্প রেখে আর সবাইকে দিয়েছে। তো এইখানটা দেখুন ফাঁকা করে ফেলেছে একদম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? এখানে মূলোর পাতাগুলো কেটে তুলে ওই ছাগল মুরগি দেওয়া হয়েছে, ফাঁকা করে দেওয়া হয়েছে, কেননা প্রচুর পাতা একটা ভর্তি হয়েছিল, অন্য গাছগাছালি হতে পারছিল না, তো সবাই কেটে কুটে তোলা হয়েছে।
চলো, হ্যাঁ কাটা হয়ে গেছে।
ও তো এই লাল শাক হচ্ছে তোমার উপর দিয়ে কাটলে আবার হবে তো।
ও কেনা করে উঠেই যায়।
ওই না শাক, চল কতটা নিয়ে দেখি। আবার তুমি কটা বেগুন তুলেছো এখান থেকে?
বেগুন ওই গাছে ছিল।
এই যে মাও কটা তুলে নি। রোদ ছেড়েছে এইবার একটু সারাদিন পর, ঠান্ডা লাগছিল এতক্ষণ।
হ্যাঁ রোদটা হেভি লাগছে কিন্তু।
বেগুন সব নেওয়া হয়ে গেছে, চলো চলো চলো, আর দেরি করলে হবে না।
না ওটা জোড়া।
এবার রোদ ছেড়েছে মানে কাজে এনার্জি পেতে হবে।
ও হ্যাঁ, ছাগলটা জড়িয়ে গেছে, আর চোখের দিকে থাকা যায়
না না সে তো থাকা যায় না। পাশে একজনের ছাগল বেঁধে গেছিল আমাদের ওই পুকুর পাড়ে, এবার জড়িয়ে গেছিল, তারপরে জলে পড়ে গেছে, মা তুলেছে, তাই আবার ডেকে বলছে।
ওরা নেই, জলে পড়ে কিন্তু ছুটে গিয়ে টেনে তুলে দিস. বাবারে আমার গাটা কাঁপতেছে টেনে তুলে। কিন্তু ছাগলটা আমি না এলে মরে যেত।
ওটা ওইভাবে বেঁধে রেখে চলে গেছে, আবার ওই কখন আসবে
তো ওকে বাড়ি ওই মাথায় এই আসতেছে এখন, তো বাঁচে
সারাদিন পরে দেখে না, খোঁজ নেয় না। জিনিসপত্র খুলে গুছিয়ে না রাখতে পারলে
ও খেয়াল না রাখলে হয় না।
তাল একখান লাউ ও বাবা রে, এটা কখন
ওই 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 লাউডার কথাই তো আমি বলছিলাম যে ওই লাউডা দেখা যাচ্ছে তো, ওইটা নামাতে হতো বসতলাম, তাও আর কমেই যায় বলে আবার দুটো নিয়ে এলাম।
তো ওই অতটা শাকে হবে না, আমি তো দেখিনি, আমি মনে করছি বাবা রে, তুই বলছো অল্প কটা,
না ওই চিংড়ি মাছ রেঁধে তুলি দুবেলা ধরে খাবো।
আর এটা কমেও যায়। তাই এইখানে বসছিলে তখন রোদ ছিল না, এবার তো রোদ ছেড়ে যায়, আর বসতে পারবো?
তো
আমার তো গা জ্বালা করছে এবার।
ইয়ে ইয়ে রোদে আমার গায়ে লাগে না।
ও বাবা, রোদও গায়ে লাগে না, ঠান্ডাও লাগে না, জলও গায়ে পড়ে না, মানে কি বলতে চাচ্ছ তুমি? মানে ঘরে এসে বসে কার কি দিয়ে কি হবে কি চিন্তা ভাবনা।
লাল শাকটা এখন কুচিয়ে নিচ্ছি একদম ছোট করে করে। এই লাল শাকগুলোর একটু ডাঁটা হয়েছে, তো ওই জন্য একদম কুচিয়ে কেটে দিচ্ছি। সেই এঁচোড় এখনো হয়নি অবশ্য। ও মা এদিকে আসো দেখি আর কিসে কি হবে। আমি লাল শাকটা কুচিয়ে ধুয়ে রাখতে লাগি, তাহলে পরে জল ঝরবে। এই ঝুড়িটা মা নিয়ে এসছে একটু বড় দেখে, বলে এখন এই শাক সবজি বেশি করে উঠছে আর ওই ছোট ঝুড়িতে ধরছে না, মানে একদম উঁচু হয়ে যাচ্ছে, ওই জন্য একটু বড় সাইজের নিয়েছে, এবার ঠিক হবে। আর শাক সবজি যখন তোলে তো কম করে না, কতটা ছিল আবার তুলে নিয়ে এসছে। এখনো বাঁচতে বাঁচতে এইগুলো বাঁচতে বাকি আছে, আর এইগুলো বাছা হয়ে গেছে, এগুলি কুচিয়ে নিই আগে। এবারে আস্তে আস্তে শাকের পোকা টোকা লাগবে, এখনো পর্যন্ত ফ্রেশ। তুমি কি চিংড়ি মাছ?
হ্যাঁ এই যে এগুলো কাটলি দুই তরকারি হয়ে যাবে না?
ও বাবা, আরেকটা তরকারি কি করবা?
আর একটা কুমড়ো।
তুই কুমড়ো বের করেছো ওই জন্য?
হুম,
এই কুমড়োটা দারুণ কুমড়ো, আগের দিন সেই খিচুড়ি খাওয়া হয়েছিল একটুখানি কেটে, আর ওইভাবে ছিল, ভালো হবে।
চিংড়ি মাছ দিয়ে হোক
তোমার বটি লাগবে না?
না, আমার বটি লাগবে এটা।
কতটা চিংড়ি কি বলছো?
একদম শুকনো শুকনো করে হয়ে যায় লাল শাক।
কোনটা লাল শাক? তা আমি তো যা করি শুকনো করার চেষ্টা করি,
না, তুমি শাক ভাজায় তুমি হিরো। তোমার শাক ভাজা খেয়ে আমি জীবন আমার সার্থক হয়ে যাচ্ছে। আমার শাক ভাজাটা খুব ভালো লাগে, তোমার হাতের শাক ভাজাটা। আর তরকারির কথাই বলবো।
বলার দরকার নেই। তুমি তো শাক অন্ন দিয়েই ভালো বলেছো, এটাই সন্তুষ্ট। আমি কিন্তু এই শাক কষা হয়ে গেলে উনুন জ্বালাবো, একদম দেরি করবো না।
ওধারে এখন বাঁচাই গে ও গামলা
বাসা হয় এই গাড়ির লোক তোলে একসঙ্গে, বাবা কখন হবে আর কখন কাটবো।
হয়ে গেল না।
ওদিকে আর ঠাকুরদা ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে বলবে এখনো হয়নি।
দেও ভাত
ওই বেগুনির এই যেগুলো কানা বেগুন, ওই মানে পোকা টোকা, ওইগুলো কুচে, মানে ওগুলো তো বড় বড় পিস হবে না, ছোট ছোট করতে হবে করে, হ্যাঁ নিম পাতা দিয়ে করলে।
কানা বেগুন, নিম নিম বেগুন দারুণ হয়।
এই বেগুনগুলো এই ঝুড়িতে রাখার পরে আরো শোভা দিচ্ছে, মানে চকচক করছে নতুন ঝুড়িতে বেশ।
হ্যাঁ, আমি রাত্রি মাছ ধরে এসে নতুন ঝুড়িতে মাছ ঢালিছি, ঢেলে আমি তো দাঁড়া তোর আমি অপমান করবো না, আগে তোর এতে মাছ থোবো তারপর এই একা একা কেউ নি, তাও আমি ওটা ঢেলে মাছটা দিকে তারপরে বাটিতে করে ফ্রিজে থুইছি।
বাহ বিরাট ব্যাপার তো।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
নৌকার থেকে এই সবে উঠলাম, এখনো নৌকায় কমল আছে, ওখানে কাজ করছে। তো এই জল ছিল আর ব্যাগে কিছু জিনিসপত্র ছিল, আর এগুলো ভিজে গেছে। সুন্দরবন অ্যাডভেঞ্চারে দেখতে পাবেন আজকে।
এদিকে চিংড়ি মাছ কাটা, মশলাপাতি রেডি, শাকটাও একদম কুচিয়ে ধোয়া, এক ঝুড়িতেই হয়নি আজকে, এতটাই বড় ঝুড়ি। কড়াইয়ে তেল দিয়ে দেবো এখন। তেলে একটু লবণ হলুদ দিয়েছি, দিয়ে আর এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। প্রথমে ভেজে নেবো মাছটা, একটু ভেজে উঠিয়ে নিই, তারপরে শাকটা চাপাবো। কুমড়োটা এখনো কাটা হয়নি। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। কুমড়োটা কাটলে পরে হবে।
কেটে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে।
কড়াইয়ে আবার তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম, একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন। শাকের মশলা একদম রেডি। এবারে লাল শাকটা এর মধ্যে দিয়ে দেবো। দেখাচ্ছে এরকম প্রচুর শাক,
কুমড়োটা কাটিয়ে নেই, ওদিকে বাইরে যা নদী দেখো দিই কেরা কার দেখছে,
কিচ্ছু তো শোনা যাচ্ছে না এর মধ্যে থেকে।
বাইরে দেখো দিই তারা পাগল হচ্ছে না, কুমড়ো মজ মজ করতে।
আমাদের এই লাল শাক কেটে আমার হাত লাল, এই ধুয়ে রাখার পরে জলটা লাল, এটা একদম অরিজিনাল লাল শাক।
বাহ, হ্যাঁ
সব অ্যাডভেঞ্চার করে ফিরেছে, কি যে অ্যাডভেঞ্চার করেছে জানতে তো পারছি না। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর ঢাকা দেবো, কিছুক্ষণ পরে দেখা যাবে একদম একটুখানি হয়ে গেছে।
হ্যাঁ,
কুমড়ো সব দিচ্ছ?
কি
এটা কি কুমড়ো, চায়না না?
চায়না কুমড়ো জাত, কিন্তু এ চায়না আলাদা, দুই রকম। আমি এই দানা নিয়েছি ওই আমার ওই গাছ।
এটা এটা বাড়ির চাষ করা, বাইরের থেকে যে কুমড়োটা আসে একদম লাল টকটক করে আর ভীষণ মিষ্টি।
হ্যাঁ ওইটাই।
এটা দেশি মিক্সড
হুম, আমি অন্য দেশি কুমড়ো একটা নিয়েছি,
কুমড়ো, কচু আর বাড়ির এই সমস্ত সবজি।
ওই খেয়েই থাক, মেলা কিছু লাগে।
রেখে দাও, একটা আরেক সাঁঝ হবে কেন, একটু আলু দিলেই হয়ে যাবে কেন।
ওইটা রাখিস।
হুম, চিংড়ি মাছ দিয়ে আবার এই কুমড়োটা বেশ ভালো যায়।
হ্যাঁ
আজকে মাছ আছে, কিন্তু সে মাছ খাওয়া হচ্ছে না, শুধু হালকা পাতলা চিংড়ির উপর দিয়েই যাচ্ছে।
সকাল তো বাগানে জল দিচ্ছিলাম, আলু বাগানটা ছেঁচে দিয়েছি, না দিলেও হবে না, পিলি বাঁধা হয়ে গেছে, তার তো সেচ দিতেই হয়। তা দুই তিনজনে মিলে কালকে হাট একটা নতুন আলু নিয়ে এলাম, তা সেই আলু বটিতে ছাড়া যাচ্ছে না, এই উল্টো পিঠে এরকম করতিস তা পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমাদের এইখানকার পাড়ার নতুন আলু উঠলে তখন সেটা সাদা মতো চকচক করবে, এটা গা কালো হয়ে আছে।
এ জালি আলু, বাইরের আলু, আলু বলা পোক্ত
এই হাঁসটায় এত ডাকছে কেন? চিংড়িগুলো বেছে নিয়েছি, এবার দেখি শাকটা খুলে কি অবস্থা। রে বাবা, কোনো জল দিইনি, কিচ্ছু দিইনি, তবু এর থেকে জল বের হয়েছে আর কমে গেছে অনেকটা।
কমা শুরু আরো কমবে।
একটু ছোট সাইজের চিংড়িগুলো এর মধ্যে দেবো, আর ছোট বড় মিলিয়ে কুমড়োর জন্য রাখলাম। এবার একটু নেড়ে দেখি কি অবস্থা। এই যে একদম কিন্তু জল দিইনি। আজকে শাকে হলুদ দিচ্ছি না, হলুদ দেবো মা?
চিংড়ি মাছের দেওয়া দিয়ে
হলুদের ছোঁয়া আছে তো চিংড়িতে, তো ওই জন্য শুধু লবণটা দিলাম।
হ্যাঁ
লাল শাকে আর হলুদ দিয়ে নষ্ট করবো না, অন্য একটা তরকারিতে দেবো।
টমেটো দেওয়া না
হ্যাঁ টমেটো দেবো, আর একটুখানি শাকটা ইয়ে হোক। এই লাল শাক কিন্তু রান্নায় একটু তেঁতুল দিলে, মানে টক করলে বেশ ভালো লাগে।
খুব ভালো লাগে,
তবে তেঁতুলের টকটা আমি খাচ্ছি না বলে আমাদের বাড়ি আর কেউ খাচ্ছে না, কিন্তু টমেটো দিতে পারি।
আমার বাড়ি খাওয়া হচ্ছে না।
একটু টমেটো এর উপরে দিয়ে দিই। এই লাল শাকের ডাঁটা টক করলে মাছ টাছ দিয়ে ভালো লাগে, একটু ডাঁটাটা শক্ত হবে।
টক পালন তো খাতি আছে নাকি?
হুম, শুধু তেঁতুলের টকটা বারণ করে।
ওই গামলাটা একটু এগিয়ে দাও তো।
বাবা, ছাগলের খাদ্য তো আজকে বিরাট। লাল শাকের একটু মোটা ডাঁটা, মূলো শাক, কুমড়োর খোসা।
এইগুলো ছাগলের দিলি খেয়ে
এখন কাঁচা দিয়ে আসবো না আম্মা, শুধু বলো।
দিয়ে দিয়ালে খেয়ে দিলে।
লাল শাকটা হয়ে গেছে, এবার তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, আর একটা কড়াই বসিয়ে এবার কুমড়োর তরকারিটা রান্না করব। তেজপাতা দিয়েছি, একটু আদা, কুমড়োটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ।
এবারে টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবো। কুমড়োটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এবারে চিংড়িগুলো এর মধ্যে দেবো। আর এদিকে ভাতটা ফুটছে, ভাত হয়ে গেলে পরেই আমাদের খাওয়া শুরু হবে। আর আজকে একেবারে সারাটা দিন যেন সেই মেঘলা, ওই যে একটুখানি রোদ বেরোলো, আর কিন্তু রোদ নেই।
আর রোদটা খুব ভালো লাগছিল গো।
হবে দু মিনিটের জন্য বেরোলো। কি তোমার কোলে ও চিনিটা চামচটা বের করো নাই, চামচ ঢেকে যাবে।
চিনি চিনি
একটু চিনি, কুমড়োর তরকারিতে চিনি দিতে লাগবে। ও মা, ভুলে গেলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ ধনে পাতা, হ্যাঁ
ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
ধনে পাতা আমি পরে এনে দিচ্ছি, আমি হাটে গিয়েও ভুলি।
সামনের সপ্তাহ থেকে আমাদের আর ধনে পাতা কিনতে লাগবে না, বাড়ির থেকে যা একটা দুঃখ উঠবে তাতেই হয়ে যাবে।
বাড়ির ধনে পাতা ছোট তোলতা কি ওর সেন্ট অনেক ভালো।
হ্যাঁ, প্রথমে বেরোয়নি প্রথমে দানাগুলো, কিন্তু তারপরে যা দেওয়া হয়েছে, যেখানে যা পড়েছে সব বেরোয় বেরোচ্ছে, দেরি হচ্ছে।
ও আগের দানা বেরোচ্ছে। হ্যাঁ
না না আগের দানা সে না, আমরা বাড়ির দানা করিয়ে এলাম। ওই লাল শাক ওরম করে কেটে দিচ্ছি কেন, ওর খুলতে ধনে গাছ, ওর মাথা ছাড়া তো উঠতে পারতেন না।
তো তুমি বান্ডিল সব বের করেছো?
দেখাচ্ছি তোমার,
আমার দেখা যাবে না, আমি দেখি কি করবো।
এই যে
অল্প একটু দাও, বেশি গন্ধ আবার আমার ভালো লাগে না। আগে তো মোটে খেতাম না, এখন তাও একটা দুধ খাই ধনে পাতা।
তাড়িতে অনেক আছে, বুঝেছো? এই
ধনে পাতা হাত দিয়ে কেটেই কমপ্লিট করে নিলাম, বটি আর লাগালাম না। কুমড়ো আলুটা এতক্ষণে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা।
তুই জিরের গুঁড়ো দে, নামিয়ে দেবো। আর এই ধনে পাতাটা দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। গুঁড়োটা হেভি সেন্ট বেরোচ্ছে। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বাবা ওদিকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, সেটা দিয়ে খাচ্ছে। লাল শাক,
লাল শাক তো নেবোই, লাল শাক তো নেবো, আমি একটু লেবু মাখিয়ে নেবো। দাও অল্প করে, অল্প করে দাও।
লাল শাকের টক ভালো লাগে, লেবু মাখিয়ে টক করে
হুম, টক করে খাবো তো।
ও টক করে খাবে।
খাচ্ছে,
তবে আমাকে এই লাল শাক এর টেস্টের কিন্তু
কোনো সমস্যা নেই।
ঘাটতি নেই, টেস্টের ঘাটতি নেই।
সমস্যা নেই।
আলু উঠে যাচ্ছে কেন খাবারেতে, ওই জন্যই তো দিচ্ছি না।
আমার আলু দিয়ে না, এক হাতেই দেবো।
এটা আবার নতুন আলু, তুমি আবার চেয়ে নেবে।
আর লাল শাকটা হেভি।
এতক্ষণ মানে সারাদিন ধরে মেঘলা মেঘলা করে আছে, বাইরে পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে গেছে। আর এক্ষুনি খেতে বসলাম আর কারেন্ট চলে গেছে, তো ঘরের ভেতরে পুরো একদম অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু আর দেখা যাচ্ছে না ঠিক।
আমার তো মনে হচ্ছে একটু বৃষ্টি এসছে, অন্ধকার হয়ে গিয়ে একদম মনে হচ্ছে যেন সন্ধ্যে হয়ে গিয়ে।
ওই বৃষ্টি আসবে আসবে ওই কারণে, ঠাকুর যেন বৃষ্টিটা এখন না আসে। সবার ধান মাঠে যেমন আমাদের গেস্টরা উঠবে কিছুক্ষণ পর, আর এই শীতকালে বৃষ্টি হলে একটা বিশ্রী ব্যাপার, বর্ষাকালে বৃষ্টি আলাদা।
হুম
আমি একটু টক করি দেখি,
করো টক করে দারুণ লেগে।
দারুণ লেগেছে লেবু দিয়ে বৌমা, গন্ধরাজ লেবু মাখাচ্ছি তো শাকে, দারুণ লেগেছে।
গন্ধরাজ লেবু।
আচ্ছা আমি তোমার তরকারিটা ঢেলে নিলাম কেন?
তো ঠিক আছে, তো তুই এবার এই বাটি,
আমি এটা এই বাটি থুই আমি ওই বাটিতে ঢালিস।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবার একটা করে ওই চাওড়া চিংড়ি দিয়েছি, কোনো চাপ নেই, বাটি এদিক ওদিক করলেও কোনো সমস্যা নেই।
না না সে ঠিক আছে, আমি অতটা খেয়াল করিনি।
এই লেবু খেয়ে মনে হচ্ছে যেন ওই পদই দাদের বাড়ির লেবু,
হ্যাঁ,
খাইয়ে মনে হচ্ছে
একটা চারা বিক্রি করতেছে তারই কাছে লেবু ও দিয়ে
পদই দাদের লেবু। ও মানে ওদের বাড়ির থেকে নিয়ে আর বিক্রি করছে, করলে ওই মানে প্রচুর হয়েছে তো।
না, ও পাইকারি দেয়নি, ও বিক্রি করার জন্য রেখে গেছে এই দোকান।
ও
বাড়ি বেশি হলে কি করবে, বিক্রি করবে ছাড়া।
ভালো করেছো।
হ্যাঁ গো পয়সা এই হাটে নিজে দিন তুমি খানিকটা সকাল সকাল গিয়ে ওরা
গত বছর পুঁই শাক নিয়ে গেছিল না হাটে?
হ্যাঁ
নিজে পুঁই শাক উঠতে না, বাজারে ওঠে না,
আগের বছরের কথা আলাদা, এবছর এখনো উঠিনি, সবে নতুন।
ও দরকার নেই,
ও বা আরে দরকার নেই না, দরকার আছে,
হুম,
বৃহস্পতিবার দিন এলে সবাই খাবে।
ও যে যা খেতে চায় এমনি অল্প অল্প করে দিও।
সে দেওয়া হচ্ছে, তা কত দেবে? ও ভাই এই মাছাটা, এই পুকুর পাড়ের এই যে মাছাটা, এটা সরু সরু আর
আরে না, ও গেস্ট যারা আসবে তাদের অল্প অল্প করে প্যাকেট করে দেবে।
পুঁই শাক প্যাকেট করবো।
কেন? ওটা ওই রুমের পাশে ঢুকবে আর ওই পুঁই শাকের মিটুলি দেখে না ইচ্ছা হবে অনেকে।
হ্যাঁ যাবে যাবে
হুম, সেটাও একটা কারণ, তা থাক।
ওই পুঁই মিটুলি বিক্রি করতে বাজারে যাবে, কাজ নেই।
হেব্বি লেগেছে কিন্তু কুমড়োর তরকারিটা, চিংড়ি পড়েছে তো।
আগে হাটে সরু একদম পুঁই শাকের এ তখন কিনে নিয়ে যাচ্ছে, বলতেছি দাদা বাড়িতে নদী ঘাটের তরকারি নেই, তাই এই পুঁই শাক নিয়েছি, এইটাই দু ঝাঁজ খাবো, এটা টুকুরি।
হ্যাঁ
আমাদের এইখানে অনেকের বাড়িতে কিন্তু ঠিকঠাক সবজি লাগাতে পারেনি, সব বাইরে কাজে যায় তো, এবারে বাড়ির মহিলারা অতটা পেরে উঠেনি, লাগানো হয় না, সব কিনতেও হয়। আবার যারা লাগিয়েছে তারা ভালো মতো লাগিয়েছে।
তুমি লাল শাকটাই শেষ করবা কখন?
লাল শাক কিন্তু ভালোই লেগেছে।
ফাইন লাগে,
আর আমাকে লাল শাক একদম কচি না,
হাত লাল হয়ে যাচ্ছে, ভাত লাল হয়ে যাচ্ছে।
ভালো লাল হয়ে যাচ্ছে। আরো এরকম চারাওয়ালা তুলে রান্না করতে হয়, আরো লাল হয়।
হ্যাঁ, খাওয়াটা দম ভরে খাইয়ে নিলাম।
খেয়ে এবার বিরতি নাকি?
না, খানিকটা খাইয়ে জিরিয়ে নিলাম।
বাবা এখনো যায়নি কুমড়োর তরকারিতে।
লাল শাকে মজা ভাইয়া,
সত্যি এই চিংড়ি কুমড়ো যা কথা বলছে, তুমি খেলে বুঝতে পারবে। এসো না, এসো আর দুটো খাও।
একটা কুমড়োর টাকা দেওয়া দে।
আর খাবে না। তো আজকে শুধু চিংড়ি মাছের উপরেই রান্না বান্না হলো, আর খাওয়াটাও বেশ ভালো হলো। চিংড়ি মাছ দিলে এমনি যে কোনো তরকারি বেশ মজে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া চলছে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।